আজকে বিজেপির যারা বড় বড় লিডার, আমাদের ঘর নেই, তাও লিডার আছে সব দেখছি আমি, তার বইয়ের কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকাটা নিচ্ছে, তার মায়ের বার্ধক্য ভাতাটা নিচ্ছে।
আমার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে পঞ্চায়েত ভিত্তিক। ময়ূরেশ্বর, কুণ্ডলা, দাসপলসা, কলেশ্বর হয়ে গেছে, বাকি তিনটে পঞ্চায়েতে কাজ চলছে। প্রত্যেক বুথ সভাপতির সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, পঞ্চায়েত ভিত্তিক আলাদা আলাদা করে। আপনাদের প্রয়োজনে যা কিছু জানার প্রয়োজন থাকবে হোয়াটসঅ্যাপের গ্রুপে আমরা দেবেন।
মেম্বার, বুথ সভাপতি, গুরুত্বপূর্ণ পাঁচজনকে ডাকা হয়েছে। কেন আপনাদেরকে ডেকেছি? আপনাদেরকে এই কারণেই ডেকেছি, একুশের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের নির্বাচন, চতুর্থবারের মমতা বন্দ্যোপাধ্যায়ের অগ্নি পরীক্ষা, আবার নির্বাচন। সেই নির্বাচনে মানুষ কার সঙ্গে আছে, এইটা মানুষ কিভাবে আমাদের সঙ্গে থাকবে, আগামী দিন আমরা কি করে দল করব, আমাদের কর্মসূচি কি হবে, নির্বাচনে আমরা কিভাবে এগিয়ে যাব, তার দিশা কিন্তু ওই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। সেই মঞ্চে আমরা সবাই যাব। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কথা বলে, ছাব্বিশের নির্বাচন কিসের নির্বাচন হবে তার দিশা নিয়ে ফিরে এসে তারপরে জটিলদা বলছিল বুথে বুথে যাব, গিয়ে আমরা ভোট করব। আমাদের এই নির্বাচনের পরে আমরা বুথ ভিত্তিক মিটিং শুরু করব, অঞ্চল এবং ব্লক মিলে। কেন মিটিং করব না, বুথে গিয়ে একটা কথাই জিজ্ঞাসা করব মানুষকে যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ছাব্বিশে লড়বে, আপনারা কার সঙ্গে থাকবেন? আপনার বাড়িতে সকালবেলাতে বিদ্যুৎ যেমন থাকে, সকালবেলাতে একটি প্রকল্প থাকবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প নাই এমন যদি কোনো বাড়ি দেখাতে পারেন তাহলে আমরা তৃণমূল কংগ্রেস করবো না। দেখবেন গৌতম বুদ্ধ যখন ছিল, তখন গৌতম বুদ্ধের কাছে একজন অসহায় মহিলা তার একমাত্র সন্তানকে হারিয়েছিল। বলেছিল, হারিয়ে যাওয়ার পরে তিনি গৌতম বুদ্ধের কাছে গিয়েছে, বলেছে ঠাকুর তুমি তো ভগবান, মানব রূপে ভগবান, আমার সন্তানটাকে ফিরিয়ে দিতে হবে। তবে যে মৃত ব্যক্তি কোনোদিন ফিরে আসে না, বলছে না ফিরিয়ে দিতেই হবে। অসহায় নাছোড়বান্দা মহিলাকে মানাতে না পেরে, অসহায় মহিলাকে মানাতে না পারে সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন, যাও তুমি গোটা নগরে নগরে ঘুরে যে বাড়িতে একটা লোকও মারা যায়নি সেই বাড়ি থেকে এক মুষ্টি সর্ষে নিয়ে এসো, তিল নিয়ে এসো, আমি তোমার সন্তানকে বাড়ি বাঁচিয়ে দেবো। সেদিন সেই মহিলা নগরে নগরে ঘুরেছিল, ঘোরার পরে এমন কোনো বাড়ি দেখতে পাইনি যেখানে কোনো বাড়িতে একজনও মারা যায়নি। ফিরে এসে ঠাকুরের কাছে প্রণাম করে বলেছিল যে ঠাকুর কোথাও পেলাম না। বলছে পাবি না। কেন? এই কারণেই পাবি না, কারণ প্রত্যেকটি মানুষের জন্মালেই মরিতে হয়, মরণ অমরকে কোথা রয়, সবাই মারা যাবে, এইটাই নিয়ম। পরে তার সন্তানকে সে সৎকার করেছিল। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, গ্রামে গ্রামে প্রত্যেকটি বাড়িতে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন আপনার বাড়িতে কার প্রকল্প আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আছে না শুভেন্দু অধিকারীর প্রকল্প আছে। যদি লোকটা বলতে পারে যে শুভেন্দুর অধিকারী প্রকল্প আছে, আমরা তৃণমূল কংগ্রেস করব না। একটা কথাই বলবে, সকালবেলা উঠে বিজেপি করলেও সে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু পায়, বিজেপি করলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীর কার্ড পায়, সবটাই মমতার প্রকল্প আছে। বিজেপির কিছু নেই। বিজেপির একটা কথা আছে যে হিন্দুত্ববাদ আছে, আমরা সনাতনী হিন্দুবাদী। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কি একটাই বক্তব্য, হিন্দু তুমি জাগো। দু হাজার আঠারো সালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, তখন তৃণমূলের তিনি মন্ত্রী ছিলেন, তখন তোমার মনে হয়নি সনাতনী হিন্দুর কথা? উনি হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য ঘুরে বেড়াচ্ছে। আর কিছু পরিযায়ী পাখি দেখবেন, আমাদের একুশে নির্বাচনের পরে সব ঘর ঢুকে গিয়েছিল, নিজে নিজের কাজ করছিল। এইবার ছাব্বিশের নির্বাচন আসছে, ময়ূরেশ্বর দু নম্বর প্লটে সেই পরিযায়ী পাখিরা আবার বেরোতে শুরু করেছে, দু চার জায়গায় মিটিং মিছিল করছে, বলছে আমাদেরকে জাগতে হবে, হিন্দুকে জাগতে হবে। উনি এক কথা বলছেন, ওনার সভাপতি এক কথা বলছে, বলছে সংখ্যালঘু ভোট চাই, নইলে বিজেপি আসবে না। আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি তারা একটা কথাই জানি, ভারতবর্ষে আমরা যারা চলি, আইন মেনে চলি, ভারতবর্ষের একটি সংবিধান আছে, যে সংবিধানে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার কথা আছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বিষয় বিষয় যা রয়েছে, যে সম্প্রদায়ের মানুষ হয়েছে, সবাইকে সমান অধিকারে প্রত্যেকটি ধর্ম নিয়ে বাঁচার অধিকার সংবিধান বলে দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবে, তৃণমূল কংগ্রেস যতদিন বেঁচে থাকবে, হিন্দু।